Chayer Chumuke.
দর্শক, আজ আমাদের মাঝে উপস্থিত আছেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা মাসুম বিল্লাল ফারদিন। শুভ সকাল, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি, অনেক ধন্যবাদ আপনাকে। তো একটু জানতে চাই এখন কি নিয়ে ব্যস্ততা, কি নিয়ে ব্যস্ত আছেন, কি করছেন?
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমি গানের মানুষ। বাট গান করতে করতে ওই বন্ধু-বান্ধব বলেন বা ঘুরতে ঘুরতে অভিনয়টা চলে আসছে। সো অভিনয় নিয়ে ব্যস্ত আছি। বাট বেসিক্যালি হচ্ছে জবগুলো নিয়েই ব্যস্ত থাকা হয় আরকি।
আচ্ছা, তো আপনাকে যদি এখন বলা হয় যে অভিনয় আগে না গান আগে, তাহলে কি বলবেন?
অবশ্যই গান আগে। কারণ গান দিয়ে হচ্ছে মানুষ আমাকে চিনে।
আচ্ছা, তো গানের কোনো রিসেন্ট কাজ করা হচ্ছে কিনা, যেহেতু সামনেই ঈদ, ঈদকে কেন্দ্র করে কোনো কাজ করা হচ্ছে কিনা?
না, বেসিক্যালি আসলে আমার মুভির কাজ করা হচ্ছে গানে অ্যাজ এ প্লেব্যাক। সেটা হচ্ছে কলকাতার একটি মুভিতে, যে মুভিতে আমি নিজেই এন্টি হিরো হিসেবে কাজ করব ওইখানে।
আচ্ছা
আর এমনি হচ্ছে ২ টা গানের কথা হয়েছে। এর মধ্যে একটি গান লিখেছে হচ্ছে এনআই বুলবুল, আর একটি গান লিখেছে হচ্ছে তন্ময় দাস। সো ওইটা নিয়ে কথা চলতেছে, বাট প্রবলেম হচ্ছে যে ওই গতানুগতিক সময় মিলানো যায় না। আর বেসিক্যালি যেহেতু আমার অভিনয় করাটা এখন দেশের বাইরেই বেশিরভাগ হচ্ছে, দেখা যাচ্ছে ওইখানেই মোরওভার টার্নটা যাচ্ছে। এছাড়া কিছু গান যেগুলো আমার মৌলিক ছিল সেগুলো কিছু মুভিতে কাজ করার কথা চলছে।
আচ্ছা, গানের শুরুটা একটু জানতে চাই, গানের হাতে খড়ি কার মাধ্যমে হয়েছিল, কবে হয়েছিল?
আচ্ছা, সত্যি কথা বলতে আমি গান শিখিনি, মানে মিথ্যা বলে দরকার নাই।
আচ্ছা,
আমি ক্লাস 3 পর্যন্ত গান শিখেছি। আমার বাবা বাংলাদেশের একজন প্রভাবশালী রাজনীতিবিদ ছিলেন, রহমতুল্লাহ সাহেব, বীর মুক্তিযোদ্ধা ছিলেন আমার বাবা। আমার বাসা পুরান ঢাকাতে। সো হাতে খড়িটা হচ্ছে স্কুল থেকে আমি রাইফেলসে পড়াশোনা করতাম। বাট গানে আসা হচ্ছে আমি যদি বলি এটা কাকতালীয় বলতে পারেন, কারণ হচ্ছে শহীদ ভাই যে ছিলেন দূরবীন ব্যান্ডের আর কি, সো ওনার সাথে আমার একটা ভালো কমিউনিকেশন ছিল। আমি এমনি গান টান করতাম, তো উনি বললো যে তুই তো মোটামুটি গলা ভালো, ভালো গাস, দেখ একটা মৌলিক গান করা যায় কিনা। এইভাবেই আসলে আমার আসা।
শুরুটা হয়েছিল।
জি।
আচ্ছা, তো তারপরে অভিনয়ের সাথে সংযুক্ত হলেন কিভাবে, প্রথম কাজ কি ছিল? এবং গানটা তো বুঝলাম যে ঠিক আছে, গানের সাথে কেউ আপনাকে ইন্সপায়ার করেছিল, বাট অভিনয়ের ক্ষেত্রে কি ধরনের অনুভূতি কাজ করেছিল যখন প্রথম কাজ করতে চান?
অভিনয়টা স্কুল থেকেই করতাম। যেমন আপনি তখন শুনেন স্বাস্থ্য তথ্য একটা বিটিভিতে প্রোগ্রাম হইতো অনেক আগে, সো ওইটাতে করা হইতো আমার। তারপর আমরা শিশোর আমরা কিশোর একটা প্রোগ্রাম ছিল, সেখানে করতাম। অভিনয়টা ওইখান থেকে হাতে করি। বাট আমার বাসার পাশে হচ্ছে আপনারা সবাই চিনবেন, জনপ্রিয় অভিনেতা ছিল তমাল ভাই, ওর মাধ্যমে আমার নাটক করা। এবং আমরা হচ্ছি, আপনি যদি স্বপ্নের ঠিকানা ছবি দেখে থাকেন, হৃদয়ের আয়না যে ছবিটা, সেই প্রোডাকশনটাই হচ্ছে আমাদের। সো আমার চাচা ছিলেন হচ্ছে নুরুল ইসলাম পারভেজ, যিনি বাংলাদেশের টপ প্রডিউসারের মধ্যে একজন ছিলেন।
আচ্ছা,
বাবাও প্রডিউস করতো। ওই জায়গাতে ওই যে দেখতে দেখতে আসলে পরিবারের মধ্যেই অভিনয়টা ছিল আর কি।
ছিল। সো এখান থেকে আরো বেশি ইন্সপায়ার হয়ে গেছেন।
জি।
আচ্ছা, তো এখন যেহেতু সবাই সিঙ্গেল গান রিলিজ করছে, সিঙ্গেলস এর যুগ এখন, তো এ পর্যন্ত আপনার কতটি সিঙ্গেল গান রিলিজ হয়েছে এবং ভিউয়ার্স কেমন, কেমন সাড়া পাচ্ছেন?
আচ্ছা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার প্রথম গানটাই সিঙ্গেল ছিল, সুখেরই পরশ। তারপর এর মধ্যে আমার উল্লেখিত গান হচ্ছে প্রিয়া রে ও প্রিয়া, এবং বাংলাদেশের যে 6 থেকে 7 জন সঙ্গীত শিল্পীর গান সঙ্গীত বাংলায় চলে কলকাতায়, আপনি যদি নিউজ দেখেন বা কিছু, তার মধ্যে আমার একটি গান চলে, গানটা হচ্ছে তোমারই আশাতে।
আচ্ছা,
এবং রিসেন্টলি হচ্ছে আমার কিছুদিন আগেও আমি তারা বাংলা যেটা আছে মিউজিকের, ওদের থিম সংটাও আমি করেছি, হয়তো সামনে আসতেছে। আর সিঙ্গেল ট্র্যাক বলতে আমার প্রত্যেকটা গানই সিঙ্গেল ট্র্যাকের মতো, প্রত্যেকটা গানই করা। সো এর মধ্যে শুধু আমার একবার অনেকগুলো গান একসাথে একটা অ্যালবাম চলে আসছে, বাট তারপর সব সিঙ্গেল ট্র্যাকই যাচ্ছে। আমার first album single track release হয় হচ্ছে আপনার সিডি চয়েস থেকে, তারপর হচ্ছে সঙ্গীতা থেকে আমার আসছে, তারপর ইগল থেকে আসছে, মোটামুটি সবগুলো সাউন্ড ট্র্যাক বাদ দিয়ে যা আছে সবগুলো থেকে মোটামুটি আসছে আর কি।
সবগুলো থেকেই সিঙ্গেল রিলিজ হয়েছে আপনার।
জি জি,
আচ্ছা, তো এখন একটি গান শুনতে চাই আপনার কণ্ঠে।
ঠিক আছে। আমার লেখা আমার সুর, আমি একটি গান করছি, প্রিয়ার ও প্রিয়া গানটা।
জি।
গানটা হচ্ছে আপনি রিসেন্টলি একটু মুভিতে পাবেন, আগে সারপ্রাইজ, কলকাতার একটি মুভিতে আর কি, যেটাতে চিত্রনায়ক হচ্ছে সোহম।
আচ্ছা,
যে ছবি এঁকেছি আমি হৃদয়ে, তা কি আজ ভুলে থাকা যায়? যে ব্যথা দিয়েছ তুমি হৃদয়ে, তা কি আজ ভুলে থাকা যায়? প্রিয়া রে ও প্রিয়া, প্রিয়া রে ও প্রিয়া, প্রিয়া রে ও প্রিয়া, প্রিয়া রে ও প্রিয়া।
বাহ, চমৎকার, অনেক ধন্যবাদ আপনাকে। তো রিসেন্টলি কোন নাটকে কাজ করা হয়েছে বা কি কি কাজ করা হয়েছে?
রিসেন্টলি আমার ঈদে নাটক গিয়েছে কাফারা। আমার একটি ওয়েব ফিল্ম আসতেছে কানাডিয়ান ওয়েব থেকে, সেটা হচ্ছে আপনার আমি ওইটাতে নায়ক হয়েছিলাম। ওইটা হচ্ছে রফিকুল ইসলাম বুলবুল, বাংলাদেশের টপ চলচ্চিত্র পরিচালক, উনি এটা ছিলেন। আমার বন্ধু ইঞ্জিনিয়ার শাকিল সাহেব হচ্ছে এটার প্রযোজক ছিলেন। এবং আমাদের রিসেন্টলি বাংলাদেশের উদীয়মান একজন চিত্রনায়িকা আছে শ্রাবন্তী সিনহা, খুব ভালো অভিনয় করে মেয়েটা। ওইখানে হচ্ছে আমার গানের রেভেলেশন শুটিং হয়েছে এবং মুভিটা টোটালি হচ্ছে আপনার ওমর সানি ভাই ছিলেন, মানে এটার গেস্ট হিরো হিসাবে, ওইটাতে আমি ছিলাম আর কি।
আচ্ছা, তো শুট আউট যে চলচ্চিত্রে আপনার কাজ করা হয়েছে, সেই চলচ্চিত্র সম্পর্কে একটু জানতে চাই। সিনেমাটাতে কেমন ক্যারেক্টার প্লে করেছেন এবং কেমন লেগেছে সিনেমায় কাজ করে?
অ্যাকচুয়ালি এই সিনেমাটা অভিনয় করাটা আমার একটা স্বপ্নের মতো হয়েছে, because আমি তখন হচ্ছে আমি 100 প্রজেক্ট আছে একটি ভারতীয় সরকারের গভর্নমেন্ট প্রজেক্ট, এইটার হচ্ছে বাংলাদেশে 3 বছরের আমি হচ্ছি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সো যেহেতু গতানুগতিকভাবে আমার কাজ করা যায় এবং আমার ফেসকে কেউ কখনো বলে না যে আমি বাঙালি, বা আমার ফেস অনেকেই বলে তামিলের মতো আসে বা কিছু একটা।
আচ্ছা
সো এর মধ্যে আমার কেরালাতে কয়েকবার যাওয়া হয়েছে অ্যান্ড অফিসিয়ালি গভর্নমেন্ট রিলেশন থেকে আমি যেহেতু পর্যটনের মিডিয়া অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্বে আছি। সো ওইখানে যাওয়ার পর হচ্ছে ওইখানে একজন হচ্ছে মোনা প্যাটেল, আপনারা হয়তো চিনেন, উনি হচ্ছেন ওইখানকার শিক্ষা প্রতিমন্ত্রী ছিল আর কি। সো ওনার সাথে কথা বলতে ওনার আবার একটা নিজস্ব প্রোডাকশন হাউস আছে।
আচ্ছা
সো বলতে বলতে উনি বলতেছে যে তুমি কাজ করবা কিনা। তো তখন এখন যেরকম হচ্ছে আপনার বাংলাদেশে পারমিশন লাগতেছে যে এটা করলে এটা করতে হবে, তখন কিন্তু আসলে এটা বেসিকলি ছিল না। তো তখন আসলে কাজ করা এবং আমার একটু প্রবলেম হয়েছে সেটা হচ্ছে বিশেষ করে হচ্ছে আপনার ভাষা নিয়ে। বাট এছাড়া আমার কাছে মনে হয় না যে আমি কোনো ধরনের কোনো রিভেলেশন বা আনপ্রেডিক্টেবল কোনো কিছু প্রবলেম মনে করেছি। ইজিভাবে সবার সাথে কাজ করেছি এবং সবচেয়ে বেটার হচ্ছে ওদের সাথে কাজ করে এটা বুঝতে পেরেছি যে মানে কেন আসলে ওই দেশের ফিল্মকে মানুষ পছন্দ করে, কেন ওই দেশের ফিল্ম মানুষ করতে চায়। আসলে এটা আমার অনেক বড় একটি পাওয়া বলতে পারেন। আর ওইটাতে হচ্ছে আমি মেন এন্টি হিরো হিসেবে ছিলাম। আমি সিকোয়েন্সটা বলি, এটা জাস্ট মানে এক্সক্লুসিভ বলতে পারেন। ওইখানে হচ্ছিল আমি একজন পুলিশ অফিসার, দেন আমি সকালে পুলিশ অফিসার, রাতে হচ্ছে খুন করি, মানে এই টাইপের একটা টপিকস ওইখানে, এবং খুবই মজার।
আচ্ছা
কারণ হচ্ছে লাস্টে আমি ওই মার্ডার করতে করতে একসময় আমার বোনকে মার্ডার করতে চলে যাই। সো এইটা নিয়ে আসলে গসিপটা।
আচ্ছা, গল্পটা যায়।
জি,
আচ্ছা, তো নাটকে কাজ করা হয়েছে, সেখান থেকে সিনেমাতে কাজ করেছেন। নাটক ও সিনেমার জায়গায় অভিনয়ের পার্থক্যটা কেমন দেখছেন?
নাটকটা হচ্ছে মজা করে করা যায়। ধরেন আমাকে যারা নেয়, সিরিয়াসলি বলি, পরিচিত, যেমন হচ্ছে ডিরেক্টর রোমান রুনি, ও আমার খুব ভালো ফ্রেন্ড, ইমরুল রাফাত খুব ভালো মানুষ, আমার সাথে খুব ভালো সম্পর্ক অ্যাজ এ ভাই, মানে যেহেতু আমি পুরান ঢাকার, একসাথে বসা সেইভাবে। আর মিডিয়ার যে আপনার মুভির যে ব্যাপারটা, আপনি নাটক একটু ভুল করলে হয়তোবা দেখা যাচ্ছে ডিরেক্টর একটু দুষ্টামি করে, এই এভাবে না, বা যারা সিনিয়র আর্টিস্ট আছেন, আমার সাথে অনেকের কাজ করা হয়েছে, যেমন হচ্ছে আমাদের মিলন ভাইয়ের সাথে আমার কাজ করা হয়েছে, সজল ভাইয়ের সাথে আমার কাজ করা হয়েছে, তিশা আপুর সাথে কাজ করা হয়েছে, আরও যারা মোটামুটি আছেন, বা বিশেষ করে আমার বেশিরভাগ নাটক মিলন ভাইয়ের সাথে করা, সালাউদ্দিন লাবলু ভাইয়ের সাথে আমার কাজ করা হয়েছে। বাট মুভিটা টোটালি ডিফারেন্ট because of হচ্ছে এই জন্য আমি বাংলাদেশের মুভিতেও কাজ করেছি, বাট বাইরের মুভিতে পয়েন্ট টু পয়েন্ট, মানে আপনার কোনো ভুল করা যাবে না। আপনার লাগলে 1 ঘন্টা সময় বেশি লাগুক, ডিরেক্টর আপনার সাথে কখনো খারাপ বিহেভ করবে না, কিছু না, ওকে ফাইন, কি খাইতে পছন্দ করো? যেমন আমি প্রচুর ঠান্ডা পানি খাইতে পছন্দ করি, ঠান্ডা পানি রেখে দিবে।
রিল্যাক্স করার জন্য,
না, আমি এটা ছোটবেলা থেকে, আমার আসলে দেখা যাচ্ছে আমি ফ্রেন্ড সার্কেলের সাথে বেরোলেও শীত নাই আমার কাছে, শীত গরম না, আমি ঠান্ডা পানিটাই পছন্দ করি বেশি, মানে ঠান্ডা টাইপের জিনিসগুলো। তাহলে ওনাদের পুঙ্খানুপুঙ্খানু
মানে বাইরের ডিরেক্টররা হচ্ছে অভিনেতা অভিনেত্রীদেরকে রিল্যাক্স করার জন্য যা যা করা দরকার সেই বিষয়গুলো আপনাকে।
not only রিল্যাক্স, সম্মান বলতে পারেন, মানে এটা অনেক বড় প্রাপ্তি। যেমন হচ্ছে আমি যখন তামিলের ভাষা জানতাম না, উনি আমাকে বলছে তোমার ফেসটাই যথেষ্ট, মানে ভয়েস দেওয়ার পর আমি সাহস করে বলছি যে না স্যার আমি ভয়েস দিব, বলছে দরকার, যেটা পারবা না সেটা দরকার নাই, আস্তে আস্তে যাক।
আচ্ছা,
তো এই যে ব্যাপারটা, তারপর আমার যখন হচ্ছে আমি এটা শুটিং করি, আমার এখনো মনে আছে, তো সেদিন হচ্ছে আমার আব্বুর মৃত্যুবার্ষিকী ছিল। সো ডিরেক্টর সাহেব আগেই জানতো যে আমার বাবার মৃত্যুবার্ষিকী। তো উনি যেহেতু আমি মুসলিম, তো উনি পরে বলতেছে যে আজকে তো আমি যতটুকু জানি, মানে আমার নাম বলতেছে না, যে আজকে এখানে একজন আছে বাবার মৃত্যুবার্ষিকী, তো আমরা একটা কাজ করি, আজকে হচ্ছে আমরা খাবার বাদ দেই, একজন ওর যা পছন্দ বা কিছু একটা সেটা চেষ্টা করি। তো উনি ওইখানে ধরেন যে বাঙালি যারা থাকে, বিশেষ শেফ থাকে না কিছু, তাদেরকে নিয়ে আসে। সো এই যে মানে তাদের একটা ভালোবাসা যে ব্যাপারটা, যে আজকে ও নাই। জি, কারণ হচ্ছে দেখেন আমাদের বাংলাদেশে আমরা যদি নাটক করতে যাই, আমরা আমাদের পরিবারে কাউকে নিতে পারি বা এটা নিতে পারি, ওইটা নিতে পারি, বাট বাইরের দেশে কিন্তু আসলে এটা হয় না।
আন্তরিকতার একটা বিষয়।
বাট ওরা যে পরিবার হিসেবে কাজটা করতেছে, দেখা যাচ্ছে আমি ভিডিও কলে কথা বলতেছি, ওকে শেষ করে আসুন, খুব তাড়া না থাকলে দরকার নাই। এইটা আসলে গতানুগতিক ওদের থেকে আমাদের শেখা উচিত।
অবশ্যই তাই। কাজের ধরনটা আসলে তাদের অন্যরকম।
জি।
সেটা মনে হয় আমাদের দেশে যদি আমরা একটুখানি এপ্লাই করতে পারি তাহলে আরো সুন্দর কাজ।
না, আমাদের দেশেরও যারা আছেন তারা কিন্তু অনেক ভালো কাজ করতেছেন, কিন্তু গতানুগতিক বলে না, কিছু দেশের কিছু তো ডিফারেন্ট থাকেই, এই জন্য আর কি।
কাজের ধরনটা একটু ডিফারেন্ট।
জি
আচ্ছা, তো যেহেতু চলচ্চিত্রে অভিনয় করা হয়েছে, নাটকেও অভিনয় করা হয়েছে, সেই সাথে আপনি গানও করছেন। তার পাশাপাশি আমরা জানি আপনি পর্যটন শিল্প নিয়েও কাজ করছেন।
জি।
তো করোনার মধ্যে আমরা জানি আমাদের দেশের, শুধু আমাদের দেশে না, বিশ্বের সব জায়গার পর্যটন শিল্প অনেক বেশি এফেক্টেড হয়েছে, অনেক বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। সো আমাদের দেশে বর্তমানে পর্যটন শিল্পটা কোন জায়গায় আছে?
দেখেন আমি তো আসলে পর্যটনের একজন অ্যাপয়েন্টেড বলতে পারেন। আমি মানে বর্তমান প্রধানমন্ত্রী বা আমাদের সরকারকে ধন্যবাদ এই জন্য দিব, আমিও যখন ছোট ছিলাম বা আমার যখন ছোট, আমি জানতাম যে পর্যটনে বা পর্যটন মোটেলগুলোতে সরকারি লোক ছাড়া কিন্তু কেউ থাকতে পারে না। এটা কিন্তু আসলে এখনো অনেকেও জানে। বাট আপনি জানেন কিনা জানি না, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন বা পর্যটন মোটেলগুলোতে কিন্তু 1000 দিয়ে রুম পাওয়া যায়, নন এসি।
আচ্ছা,
এবং কেন আপনি থাকবেন এখানে? দেখেন আপনি অন্যান্য হোটেল থাকতেছেন, অনেক সময় সিকিউরিটি যে ব্যাপারটা থাকে, আপনি নর্মালি 1000 দিয়ে কখনো কিন্তু হ্যাঁ পাবেন না, বা ওই হোটেল আপনি পাবেনই না।
প্রপার সিকিউরিটিটা পাওয়া যায় না।
আসেন ভাই বসার জন্য অনেকে কিন্তু বলে, বাট আপনি একটা মেয়ে, আমি আপনাকে দিয়েই বলতেছি, আপনি গেছেন, ধরেন আন্টি গেছে বা আপনার ভাই বোন আরও গেছে, আপনি পর্যটন থাকলে যখন এটা আমাদের গভর্নমেন্টের কাছে একটা রেজিস্টার থাকলো, ওইখানকার সিকিউরিটিটা একটা রেজিস্টার থাকলো, আশেপাশে জেলা পুলিশ যেগুলো সেটা রেজিস্টার থাকলো, আপনি ইজিভাবে থাকতে পারলেন। পর্যটনের যে এসি রুমগুলো আছে, যেটাকে আমরা ভিআইপি রুমগুলো বলি, আপনি মোর দ্যানলি 2000 থেকে 3.5-4-এর মধ্যে পান, ক্ষেত্র বিশেষ। আর যখন আপনার সিজন চলে তখন তো বেসিক্যালি 3.5-4-এর মধ্যে থাকেই। এবং আপনি জেনে খুশি হবেন যে বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছেন, সচিব মহোদয় যারা আছেন, তারা কিন্তু পর্যটনে উঠতে বেশি পছন্দ করে, কারণ এটা সিকিউরিটি পায়। আপনার পাশে মাঠের মতো আছে, পাশেই সুইমিং পুল আছে, সবকিছু ইজিভাবে আপনি সিকিউরিটি পাচ্ছেন।
খোলামেলা জায়গা,
তো আমিও এটাই বলবো অ্যাজ এ আমার ছোট মাথা থেকে, যারা দেশকে ভালোবাসে বা যারা মনে করে যে না আমাদের দেশটা এতই সুন্দর। আমি আসার আগে আমার সাথে ডেনমার্কের সিভিল এভিয়েশন মিস্টার হ্যারিয়ালের সাথে একটু আগে মিটিং ছিল, উনি আমাকে বললেন যে ফারদিন, কক্সবাজারটা এত সুন্দর, কক্সবাজার আমরা সমুদ্রের সাথে মিলাতে পারি না। বাট তাদের যে ব্যাপারটা, হ্যাঁ শিল্পটাকে আরেকটু উন্নয়ন করলে হয়তো এই ফরেন গেস্টগুলো পর্যটনগুলোতেই থাকবে, হয়তো ইনশাআল্লাহ সামনে আমরা দেখতে পাবো, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী করছেন, আমাদের পর্যটন শিল্পে যারা আছেন মন্ত্রী, প্রতিমন্ত্রী মহোদয়, সচিব মহোদয়, তবে বেশি দিন বাকি নাই যে যখন হচ্ছে পর্যটনটাকে ইজিলি ভাবে মানে টোটাল আরও সব এটাকে ইনক্লুডিং করবে। আর সরকারিভাবে যে কেউ এখানে থাকতে পারে, প্রপারলি ভাবে সকল ডকুমেন্টস দিয়ে যে কেউ থাকতে পারে।
যে কোনো সাধারণ জনগণ তারা থাকতে পারবেন।
হ্যাঁ, পর্যটন মোটেলে যে কেউ থাকতে পারে ম্যাম। এবং আপনার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে পর্যটন মোটেলে নিজস্ব হোটেল আছে খাবারের, আপনি চাইলে আপনি মেনুগুলো এখানে বলতে পারবেন।
আচ্ছা,
এবং আপনার যদি অনেক সময় পিপল বেশি হয় বা জনগণ বেশি হয়, আপনি ধরেন আজকে মুরগি খাবেন, এটাও আপনি চাইলে করতে পারবেন। এটা টোটাল ডিপেন্ড করে হচ্ছে কমিউনিকেশনের উপরে বা সম্পর্কের উপরে, বাট পর্যটন মোটেলে নর্মাল পার্সন থাকতে পারে।
এবং খুব ভালোভাবে থাকতে পারবে উইথ অল সিকিউরিটি।
জি জি।
আচ্ছা, তো সম্প্রতি আপনি একটি পুরস্কার পেয়েছেন, সেটি সম্পর্কে আমাদের কিছু বলবেন, এবং পুরস্কারটা আসলে মানুষকে কাজের প্রতি কত বেশি অনুপ্রাণিত করে আপনার কাছে মনে হয়?
আচ্ছা, সম্প্রতি বলতে হচ্ছে আমি গতকালই পেয়েছি। মাননীয় মুক্তিযোদ্ধা মন্ত্রী মহোদয়, যিনি আমার শ্রদ্ধাভাজন চাচা, কারণ আমার বাবা উনি একসাথে যুদ্ধ করেছেন। সো এই জায়গাটা হচ্ছে ইউনাইটেড মুভমেন্ট অ্যাকোভিশন, একটি বাংলাদেশের মানবিক সংস্থা আছেন, তারা প্রোগ্রামটি করেছেন। আপনি যদি কখনো পত্রপত্রিকা দেখেন বা আমার ইউটিউবে যান, আমি চেষ্টা করি মানুষের জন্য করার জন্য, কারণ এটা আমার বাবা থেকে আমার পাওয়া, মানুষের জন্য করি। মানে লোক দেখানো যদি কেউ বলে, হ্যাঁ অনেক সময় দেখাই, এটা না দেখাই সেটা কিন্তু না, দেখাতে হয় আসলে বর্তমান যুগের যে অবস্থাটা। আর পুরস্কার হচ্ছে একটি দেশের যেমন প্রাপ্তি হয়, আমি তো বাংলাদেশি, একজন বাংলাদেশের মন্ত্রী যখন পুরস্কৃত করে এটা অনেক বড় একটি প্রাপ্তি, কারণ কার কখন কি কোন অবস্থা যেটা মহান আল্লাহ ছাড়া তো কেউ জানে না। আর আরেকটি জিনিস হচ্ছে আমার কর্মদক্ষতা বাড়ে, আমার একটা দায়িত্ববোধ বাড়ে। কারণ আজকে যখন আমি বাংলাদেশের সবচেয়ে সিনিয়র মন্ত্রী থেকে অ্যাওয়ার্ড নেই, কালকে আমি চিন্তা করবো প্রধানমন্ত্রী যাতে আমি নিতে পারি মাননীয় প্রধানমন্ত্রী থেকে বা মাননীয় রাষ্ট্রপতি মহোদয় থেকে, তো ওই জায়গা থেকে একটা দায়িত্ববোধ বাড়ে। আর আরেকটি জিনিস হচ্ছে সেটা হচ্ছে যে ভালো লাগে, মানে একটি প্রাপ্তি পাওয়ার পর যখন ধরবেন যে অনেক সময় আপনার অপছন্দের মানুষও যখন আপনাকে মানে বলবে যে কংগ্রাটস বা শুভকামনা, এটা কিন্তু আসলে অনেক বড় একটি প্রাপ্তি।
অ্যাপ্রিশিয়েট করে অবশ্যই তাই। এবং আমার কাছে মনে হয় যে পুরস্কারগুলো বা এই ধরনের সম্মাননাগুলো আসলে মানুষকে সামনের পথে আরো সুন্দর করে কাজ করার জন্য অনেক বেশি মোটিভেটেড করে।
এটা তো স্বাভাবিক, অনেক বড় একটা। যেমন হচ্ছে আমি যদি আজকের এই প্রোগ্রামের ব্যাপারটা বলি, যে অনেক মানুষের স্বপ্ন থাকে যে সে ATN Bangla আসবে, দূর থেকে দেখে আসলে কি হয় না হয়। এই যে আসার পর হচ্ছে সবার কমিউনিকেশন যে ব্যাপারগুলো, সবার যে সম্পর্ক ব্যাপার, আমরা দূর থেকে কিন্তু অনেক কিছু বুঝি না। আমরা চিন্তা করি একটা মানুষ 5 তারকা হোটেলে থাকতেছে, একটা মানুষ পাজেরো দিয়ে চলতেছে, তাদের মন মনে হয় মানে এমন হইতে পারে আমার সাথে কথা বলবে না। সো এই যে একটা আশা বা আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে একসময় সুযোগ দেওয়া, সুযোগের কাজ করতে হলে তো আগে কাজগুলো করতে হবে, তারপর তো নিজেকে এক জায়গায় মেলে ধরতে হবে, ধৈর্য রাখতে হবে আল্লাহর উপরে।
অবশ্যই অনেক ধন্যবাদ আপনাকে। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে প্লিজ।
আচ্ছা, আমার শুধু একটি বলা, আমি ফারদিন, আমি আপনাদেরই একজন, হয়তো অনেক বড় কিছু না, চেষ্টা করছি এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আর দেশের যে কোভিড সিচুয়েশন, আশা করি সবাই ঘরে থাকবেন প্যান্ডামিক টাইমে, আমাদের দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, এটাই।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে আসার জন্য এবং চায়ের চুমুকের পক্ষ থেকে শুভকামনা রইল। আমরা বাইরে যেতে যেতে আপনার কণ্ঠে একটি গান শুনবো, তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসছি। দর্শক, আজ এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো অতিথির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন, দেশকে ভালোবাসুন। চায়ের চুমুকের এই এপিসোডগুলো youtube.com/atnbangla প্রোগ্রামে গেলেই পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
সেই তুমি কেন এত না হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত চেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।